হাই এভরিওয়ান, তো প্রথমেই জানাই সকলকে very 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 happy new year। নতুন বছর সকলের খুব ভালো কাটুক, সকলে খুব মজা করো, সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, সকলের মা বাবা যেন সুস্থ থাকে, এটা হলো সব থেকে বড় ইম্পর্ট্যান্ট। তো যাই হোক, এটা আমার 2026-এর ফার্স্ট ভিডিও। 1 জানুয়ারি আমরা একটু বেরিয়েছিলাম। তো 31 ডিসেম্বর আমার আসলে ওর সাথে থাকা হয়নি, আমি মায়ের বাড়িতে ছিলাম। তো সেজন্য সকালবেলা উঠে ও একাই গিয়েছিল পুজো দিতে, ওখানে জামালপুরে বাবার মন্দিরে গিয়েছিল পুজো দিতে। আর বিকেলবেলা তার জন্য আমরা একটু বেরিয়েছিলাম। এই কাছাকাছি আমাদের এখানে একটা জলের মন্দির আছে, সেখানে আমরা গিয়েছিলাম। এখানে দেখো কত রকমের হাঁস রয়েছে, রাজহাঁসও আছে, খরগোশ, হরিণ সব রয়েছে। তো সকলের জন্য সবাই বাইরে কাঁচা সবজি বিক্রি হচ্ছিল, সেগুলো এনে এনে খাওয়াচ্ছিল। তো আমার না একটু ভয় ভয় লাগে এদেরকে, মানে মনে হয় যে যদি কামড়ে দেয়। তো সবাই ওদেরকে খাওয়াচ্ছিল বলে আমরা এখানে কয়েকটা কুকুর ছিল, তাদেরকে একটু বিস্কুট কিনে দিলাম। তারপর আমরা এখানে একটুখানি ঘুরে নিয়ে কয়েকটা ছবি তুলে দেন আমরা গিয়েছিলাম ব্রিজে। ব্রিজে গিয়ে আমি হলো গিয়ে, বিশ্বাস করবে না, আমি বিকেলবেলাও সট্টস খেয়েছি। আমার এত ভালো লাগে সট্টস খেতে। অ্যাকচুয়ালি সবসময় তো আসা হয় না, কিন্তু আমার সট্টস খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি খেয়েছিলাম সট্টস। আর ও খেয়েছিল ওর ফেভারিট, সেটা হলো ঘুগনি। ও ঘুগনি খেতে খুব ভালোবাসে। তারপর আমরা এখানে একটুখানি ব্রিজটাও ঘুরলাম, প্রায় সন্ধে সন্ধে নেমে গেছিলো। আর এখানে দেখো গঙ্গার জল অনেক শুকিয়ে গেছে, মাঝখানে মাঝখানে চড়া টাইপের পড়ে গেছে। তারপর আমরা এখান থেকে বেরিয়ে সামনেই ছিল একটা শিব মন্দির, 40 ফুট না 30 ফুট হবে এই শিব মন্দিরটা। এই যে দেখো, এখানে তোমাদের আমি ভালো করে দেখাচ্ছি। আর এই এরিয়াটাকে এত সুন্দর করে, মানে সুন্দর করে সাজানো, প্রচুর গোলাপ গাছ ছিল জানো, গোলাপগুলো এরকম বড় বড় সাইজ ছিল, কিন্তু ওখানে ঢোকা নিষেধ ছিল বলে ছবি তুলতে পারিনি। তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে একটু ফুচকা খেলাম, ফুচকা খেয়ে তারপর বাড়িতে চলে এলাম। তো এই ছিল ছোট্ট করে আমরা দুজন একটু একসাথে নিজেদের মতন করে সময় স্পেন্ড করলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।